সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের যে বেজমেন্ট যেটা আছে বেজমেন্টের পার্কিং এর স্থানে একটা সাদা মাইক প্রাইভেট কার ছিল এই প্রাইভেট কারে এখানে ওনাদের যে সিকিউরিটি গার্ড আছে তারা হয়তো বা কালকে খেয়াল করে নাই আজকে সকালে যখন ওই সময়টা দেখে যে দুইজন ভিতরে আছে। দুইজন ভিতরে কিন্তু তাদের মৃত অবস্থায় দেখতে পাই দেখতে পাওয়ার পরে কিন্তু আমাদের থানাকে ইনফর্ম করে সাথে সাথে ওসি এবং এখানকার এসি রমনা দুইজনে চলে আসে এরপরে তো আমিও আসলাম এসে তাদেরকে আমরা এভাবে পাইলাম যে একটা প্রাইভেট কার সাদা প্রাইভেট কার মালিকের নাম ঠিকানা বের করার পরে তার সাথে আমরা করেছি সে মালিকের সাথে কথা বলে যেটা নাম আমরা আপাতত পাইছি এটা ভেরিফাই ভেরিফাই করতে হবে করার পরে হয়তো আমরা বলতে পারবো আর এরপরে অন্যান্য যে জিনিসগুলো আছে বিশেষ করে সিসি ক্যামেরা টিভি আমরা সিসি ক্যামেরা কিন্তু আমরা পর্যালোচনা করেছি এটা মূলত এই গাড়িটা আসে গতকাল রাতে মানে ভোরের দিকে পাঁচটা বত্রিশ মিনিটে এখানে ইন করে পাঁচটা বত্রিশ মিনিটে ইন করে ইন করার পরে দুইজন আবার বের হয়ে যায় বের হয়ে গিয়ে পাঁচটা চল্লিশের দিকে ওই দুইজনের মধ্যে একজন মালিক আর আরেকজন যে এখানে আছে সে আবার ফেরত আসছে ফেরত এসে আবার সে গাড়ির দিকে যায় এখন মালিকের সাথে কথা বলে আপাতত যারা বুঝতেছি যে তাদের এই গাড়িটা তারা আসছিল এখানে তাদের একটা রিলেটিভ এখানে সিরাজ ইসলাম মেডিকেলে ভর্তি আছে তাকে নেওয়ার জন্য এরপরে এই দুইজনকে রেখে মালিক চলে যায় মালিক চলে যায় যে ওই রিলেটিভকে নিয়ে তারপরে তারা মালিক হচ্ছে আবার এরা চলে যাবে তো এইভাবে এটা এখন পর্যন্ত এই রাপ এরকম পাওয়া গেছে আমরা আসলে এটার একটু বিস্তারিত তদন্ত করে তারপরে বিস্তারিতটা আমরা বলতে পারবো